সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের ভিতরে নতুন আরও একটা আপডেট চলে আসছে ভাই, আর এই আপডেটটা আসার জন্য আমি প্রত্যেক দিন আশায় থাকতাম যে এরকম একটা আপডেট ফেসবুকের ভিতরে আসবে, আমাদের সবাইয়ের মন একদম খুশিতে আত্মহারা হয়ে যাবে। ঠিক এরকম একটা আপডেট ফেসবুকের ভিতরে চলে আসছে ভাই, আলহামদুলিল্লাহ আমি অনেকটা খুশি। আপডেটটার কথা শুনলে আপনারা অনেকটা খুশি হবেন। ফেসবুকের ভিতরে ইনকাম বেড়ে গেছে, সরাসরি ফেসবুকে আপডেট নিয়ে আসছে, ইনকাম বেড়ে গেছে ভাই, বিশ্বাস করেন। এবং কি প্রমাণটাও দেখাবো, ইনকাম যে বাড়ছে এটার প্রমাণও দেখাবো। ফেসবুকের ভিতরে এটাকে নিয়ে তোলপাড় শুরু হবে দুই একদিনের ভিতরে, যে ফেসবুকের যে ইনকামটা বাড়ছে এটাকে নিয়ে দুই একদিনের ভিতরে একটা তোলপাড় সৃষ্টি হয়ে যাবে। প্রত্যেকে স্ক্রিনশট শেয়ার করবে, প্রত্যেকে করবে। কেন করবে জানেন? অনেক ভাই বন্ধু রয়েছে যারা অলরেডি কাজ ছেড়ে দিছে ভাই, ডিমোটিভেট হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে। মন খারাপ হয়ে যাওয়ার কারণে তারা কি করছে, ফেসবুকে ভিডিও বানানো বন্ধ করে দিয়ে কাজ তারা ছেড়ে দিয়েছে। অনেক ভাই বন্ধুকে বলছি, অনেক জোর করে বলছি, ভাই কাজ করেন, কাজ করেন, ধৈর্য ধরে কাজ করেন, ফেসবুকের ইনকাম বাড়বে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছিলাম, যাতে অনেক বছর ফেসবুকের ভিতরে কাজ করে। ঠিক আজকে দেখেন ফেসবুকের ইনকামটা 100% বেড়ে গেছে। জাস্ট মার্চ মাস থেকে জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে ইনকাম দিয়েছে। 2025 সালের জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে পর্যাপ্ত পরিমাণ ইনকাম ফেসবুকে দিছে। এরপরে March, April, May, June, July, এই তিন চারটা মাস, এই তিন চারটা মাসের ভিতরে ভাই এত জিরো করছে ইনকাম, একদম কল্পনার বাইরে। কোনোদিন কেউ এরকম ইনকাম অনলাইন থেকে দেখে নাই। 1 মিলিয়ন ভিউয়ার্স তো 10 লক্ষ ভিউ আসছে, সেখানে যদি $1 দেয়, $2 দেয়, হয় ভাই? হয় না। একজন মানুষের মন খারাপ হয়ে যায়। প্রত্যেকটা ভিডিও তো আর মিলিয়ন হিট করে না, প্রত্যেকটা ভিডিও কি মিলিয়ন ভিউ আসে? আসে না। তাহলে আমাদের 4-5টা ভিডিও মিলিয়ন হিট করে, এগুলো থেকে যে পরিমাণ ডলার ইনকাম হয়, এগুলোর দ্বারাই কিন্তু একজন মানুষ স্বপ্ন দেখে, বড় একটা আশা থাকে। আজকে সেই স্বপ্নটা আমাদের সবারই পূরণ হতে চলেছে ভাই। আগে আমি কিছু প্রমাণ দেখাই আপনাদেরকে ফেসবুকের যে ইনকাম বাড়ছে। আসেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা ভিডিও আপলোড করছি 2 দিন আগে, শুক্রবারে, আজকে যাতে রোববার, আমি শুক্রবারে একটা ভিডিও আপলোড করছি। সেই ভিডিওটার টাইটেল দিয়েছিলাম আমি 12 মিলিয়ন ভিউতে ফেসবুকে কত ডলার আমাকে ইনকাম দিল রিলসের ভিডিওতে, জাস্ট রিলসের ভিডিওতে কত ডলার আমাকে ইনকাম দিল, এরকম একটা ভিডিও আমি নিয়ে আসছিলাম আমার সাইফুল ভাই পেজের ভিতরে। ভিডিওটার ভিতরে ভিউ আসছে দেখেন ভাই 5,82,000, 5,82,000 ভিডিওটার ভিতরে ভিউ আসছিল, দেখতে পাচ্ছেন। এখানে লাইক আসছে প্রায় 16,500 মতো। এই 5,82,000 ভিউ আসার কারণে ফেসবুকে আমাকে এখানে দেখেন $7 প্রায় 84 সেন্ট, প্রায় $8 মতো বলতে পারেন, প্রায় $8 মতো ইনকাম দিয়েছে। প্রায় 6 লক্ষ ভিউতে $8 মতো ইনকাম ফেসবুকে দিয়েছে। এখানে বোঝা যাচ্ছে যে প্রায় 1 লাখ ভিউতে, 1 লক্ষ ভিউ হলে যেখানে ফেসবুকে আমাদেরকে দেখা যাচ্ছে 1 মিলিয়ন হলেই তো $1-2 দিত, তাহলে 1 লক্ষ ভিউ হলে তো 20 সেন্ট দিয়ে মানে আমাদেরকে সন্তুষ্ট করে দিত। এখন সেই জায়গায় ফেসবুকে 1 লক্ষ ভিউতে প্রায় $1.5 করে দিচ্ছে, 50 সেন্ট বলতে পারেন, প্রায় $1.5 করে ফেসবুকে আমাদেরকে ডলার দিচ্ছে এখন বর্তমানে। তবে এটা আরও বাড়বে, এটা আরও বাড়বে ভাই। যখন 2021-22 সালে ভিডিও আপলোড করতাম, 4000 ভিউতে $1 দিয়েছে, বিশ্বাস করেন, 5000 ভিউতে $1 দিছে। কোনো একটা ভিডিও যদি টানে খেয়েছে, যদি 10-15 হাজার ভিউ আসতো, অনেক খুশি, একটা ভিডিও থেকে $4-5 চলে আসতো। আর এখন সেই জায়গায় আমরা খুশি হচ্ছি যদি 1 লাখে যদি $1 দেয় তাতেও আমরা খুশি, কারণ এখন ভিডিও মানুষে বেশি দেখে, ফেসবুকের ভিডিওগুলো বেশি পরিমাণ ভাইরাল হয়। তখন কিন্তু মানুষ ফেসবুকে আসতো না, মানুষে সবাই ইউটিউবে ভিডিও দেখতো, ফেসবুকে তেমন একটা ভিডিও কেউ দেখতো না। এই কারণে যে পরিমাণ ভিউ আসতো এগুলোতে ডলারগুলো একটু বেশি দিত। এখন যাতে অ্যাভেলেবেল মানুষের ভিডিও দেখতেছে, প্রায় অনেক ভাই বন্ধু রয়েছেন যাদের প্রত্যেকটা ভিডিও মিলিয়ন হিট করে। তো সেই তুলনায় কিন্তু এখন বর্তমানে যদি লাখে যদি $2 করে দেয়, মানে 1 লক্ষ ভিউ আসছে, এখানে যদি $2 করে দেয় তাহলেও এনাফ, একজন মানুষে থটস অফ বিল্লালের মতো ইনকাম করতে পারবে এখান থেকে। আপনি চিন্তা করেন, আপনার যদি 10টা ভিডিও যদি মিলিয়ন হিট করে, আর যে সমস্ত ভিডিওগুলো মিলিয়ন হিট করে এগুলো তো 4-5 মিলিয়ন যাওয়া ছাড়া থামে না। মানে ভিডিওটা ভিউ হওয়া শুরু হয়েছে, এটা 5-10 মিলিয়ন পর্যন্ত পার হয়ে যাবে, এমন এক অবস্থা। তো এইভাবে যদি 5-10টা ভিডিও ভাইরাল হয় আর লাগে? আর লাগে না, না ইনকাম হয়ে যাবে। এরপর আরেকটা স্ক্রিনশট দেখাচ্ছি, সেটাও সাইফুল ভাইয়ের। এটা দেখাইলাম, এটা সাইফুল ভাইয়ের, এটা দেখেন সাইফুল ভাইয়ের একটা পেজ আছে, সে পেজের একটা স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 52 মিলিয়ন ভিউ আসছে আমার পেজটার ভিতরে, আর ইনকাম দিছে আমাকে $500, $501, $501। আর এই ইনকামটা হচ্ছে রিলসের ইনকাম। আগে যেটা দেখাইছি সেটা হচ্ছে লং একটা ভিডিওর ইনকাম, যেটাতে 1 লাখে $1-এর উপরে দিচ্ছে। আর এখানে যে রিলসের ইনকামটা দেখতে পাচ্ছেন 52 মিলিয়ন ভিউ আসছে, আর ইনকাম দিছে $501। প্রায় এখানেও 1 লাখে $1-এর কাছাকাছি দিছে, ধরেন 95 সেন্ট দিছে। 1 লক্ষ ভিউ আসলে 95 সেন্ট কিংবা 90 সেন্ট এরকম দিছে। এটা হচ্ছে সম্পূর্ণ রিলসের ভিডিও, বুঝতে পারছেন। এই দুইটা আমি স্ক্রিনশট আপনাদেরকে দেখাইলাম প্রমাণস্বরূপ যে ফেসবুকের যে ইনকামটা যে বেড়ে গেছে। এখন ফেসবুকের পাশাপাশি আরও কিছু কথা নিয়ে আসছে, ইনকামটা যে বাড়াই দিছে, ইনকামটা কাদেরকে বাড়াই দিবে এই ব্যাপারে কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেট আসছে। তো সেখানে ফেসবুক স্পষ্টভাবে বলতেছে যে যারা হার্ডওয়ার্ক করবে, মানে পরিশ্রম করবে, কষ্ট করবে, যারা কষ্ট করে পরিশ্রম করে অরিজিনাল ভিডিও তৈরি করবে, কোয়ালিটিফুল অরিজিনাল ভিডিও যারা তৈরি করবে তাদের ইনকামটা বাড়বে। কথাটা এবার বুঝেন ভাই, এখানে কিন্তু ফেসবুকে যে একটা কথা বলছে এই কথাটার অনেক গুরুত্ব রয়েছে। কোয়ালিটিফুল এইচডি কোয়ালিটির ভিডিও, কোয়ালিটিফুল মানে মানুষের গ্রহণযোগ্যতা থাকে ভিডিওটার, মানুষে পছন্দ করে এমন ভিডিও, এবং কি এইচডি কোয়ালিটি, তার মানে ভিডিওটা যাতে দেখতে স্পষ্ট হয়, ভিডিওটা যাতে দেখতে মানুষের ভালো লাগে, ঠিক এই কারণে এইচডি কোয়ালিটির কথা বলা হয়েছে। কারণ আমরা অনেক ভাই বন্ধু রয়েছে, আমরা ভিডিও বানাচ্ছি তো এগুলা গোলা হয়ে যায়, ঝাপসা হয়ে যায়। এই কারণে ফেসবুকে বারবার বলে যে কোয়ালিটিফুল এবং কি এইচডি কোয়ালিটির ভিডিও আপনাকে বানাইতে হবে যদি আপনার ইনকাম যদি আপনার ভিডিওর ভিতরে আপনি বাড়াইতে চান।
আর যদি আপনি গোলাগালাভাবে কপি কন্টেন্ট মন্টেন্ট দিয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে ইনকামগুলো অনেক কম হবে। যারা রোস্টিং করে, ফারাবি আছে, আমরা সবাই জানি ফারাবি কিন্তু রোস্টিং করে। রোস্টিংয়ের ভিডিওগুলো কী হয়, যদি 50 মিলিয়ন ভিউ আসে সেইখানে মাত্র $2 দেয়। কেন দেয়? সেইগুলো তারা কপি করে, আরেকজনের ভিডিওগুলো কপি করে, কপি করে ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, এই কারণে সেগুলোতে ইনকাম হয় কম। মাঝে মধ্যে সেগুলোতে গালাগালি থাকে, কথাটা বুঝেন, মানুষকে টিটকারিমূলক কথা থাকে, মানুষকে ছোট করা হয়। তো এই বিষয়গুলো ফেসবুকে চিন্তা করে ওই সমস্ত ভিডিওগুলোতে ইনকামগুলো কম দেয়। এই কারণে বলতেছে যে কোয়ালিটিফুল ভিডিও লাগবে এবং কি এইচডি কোয়ালিটির ভিডিও লাগবে। তো আপনি যদি ভালোভাবে ভালো কোয়ালিটির ভিডিও বানাইতে পারেন, মানুষের পছন্দ করে এমন ভিডিও বানাইতে পারেন, আর ভিডিওটা যদি আপনার এইচডি কোয়ালিটির হয় তাহলে 100% আপনার ভিডিওতে ইনকাম আপনি পাবেন। আর যদি গোলা গালা একটা ভিডিও আপনি সাইরা দিলেন তাহলে সেটাতে তো ইনকাম একেবারে লো থাকবে, ইনকাম একেবারে কম থাকবে। এটা ফেসবুকে স্পষ্ট বলে দিচ্ছে। এই কারণে আপনাকে আজকে থেকে চিন্তা করা লাগবে যে কিভাবে ভালো কোয়ালিটির ভিডিও আপনি বানাইতে পারেন, কিভাবে আপনি এইচডি কোয়ালিটির ভিডিও বানাইতে পারেন। এই ক্ষেত্রে আবার অনেক ভাই বন্ধু রয়েছেন অলরেডি কমেন্ট করে ফেলতেছেন যে সাইফুল ভাই আমরা কি ডুয়েট ভিডিও আর বানাবো না, ডুয়েট ভিডিও কি বানানো যাবে না? এই বিষয়ে অনেকে কমেন্ট করা শুরু করবেন যখন আমি ফেসবুকের আপডেট সম্পর্কে বলতেছি ডুয়েট ভিডিও কপি না, আবার বলতেছি ডুয়েট ভিডিও কপি না, ডুয়েট ভিডিও রিমিক্সের মধ্যে পড়ছে, ডুয়েট ভিডিও রিভিউর মধ্যে পড়ছে, এটা কপি পড়ে নাই। কথাটা বুঝছেন? এটা তো ইনকাম হবে 100%। ডুয়েট ভিডিও বানাইলে মনিটাইজেশন যাবে না। কিছু কিছু ইউটিউবার রয়েছে যারা বলতেছে মনিটাইজেশন চলে যাবে। আমি আগে থেকেও বলছি ভাই, আমি আগে থেকে শুধু একমাত্র আমিই বলছি যে ডুয়েট ভিডিওতে মনিটাইজেশন পাবে। ডুয়েট ভিডিও যতদিন পর্যন্ত ডুয়েট ভিডিওর যে সেটিং রয়েছে, রিমিক্সের যে সেটিংটা রয়েছে, ততদিন পর্যন্ত ডুয়েট ভিডিওতে 100% ইনকাম দিবে, মনিটাইজেশনও পাবেন। তবে আপনাকে ডুয়েট ভিডিও যে বানাবেন এগুলো আপনাকে অবশ্যই দেখে শুনে নিতে হবে। আপনি কারো রাইট ম্যানেজার চালু আছে তার ভিডিও ধরলেন, আলামিনের ভিডিও ধরলেন, থটস অফ বিল্লালের ভিডিও আপনি ডুয়েট ভিডিও বানাইলেন, তাহলে তারা তো কপি দিবে। আমার সাইফুল ভাইয়ের পেজও রাইট ম্যানেজার চালু আছে, আমার ভিডিও ধরবেন, তাহলে তো আমি ইচ্ছে করলে কপি দিতে পারি। তো এই জাতীয় ভিডিওগুলো ধরা যাবে না। আমি আগেও বলছি, এখনও বলতেছি, সেন্সিটিভ কন্টেন্ট কোনটা, ইস্যু কোনটা, রিইউজ ভিডিও কোনটা, এগুলো ধরলে তো আপনার এমনিতেই সমস্যা হবে ভাই। আপনি যদি গাইডলাইন যদি না জেনে যদি ডুয়েট ভিডিও মারতেই থাকেন তাহলে তো আপনার এমনিতেই আসবে। আজকে জাস্ট আমার কি কয় যে আমার যে গ্রুপ রয়েছে সাইফুল ভাই গ্রুপে, একটা লোক একটা ভিডিও শেয়ার করছে ভাই। ভিডিওটা শেয়ার করছে কি, একটা লোক মানে কারেন্টে ধরে একদম সরাসরি জ্বলে যাচ্ছে, মানে লোকটা সেখানে কাজ করতেছে, সরাসরি তার গায়ের ভিতরে কারেন্টে আগুন ধরছে, লোকটা জোরে মানে একদম মরে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আগুনে পুড়ে যাচ্ছে। এই ভিডিওটাতে সে ডুইট বানাই দিছে। চিন্তা করলাম সাইফুল ভাইয়ের গ্রুপের ভিতরে সে ভিডিওটা শেয়ার করলো, আমি আশ্চর্য হয়ে গেলাম। এই লোকটা আমার ভিডিও দেখে, অথচ এটা যে একটা সেন্সিটিভ ভিডিও, এই লোকটা এটাকে নিয়ে কেন সে ডুইট ভিডিও বানাইলো? একটা লোক ফুরে যাচ্ছে, মারা যাচ্ছে, সরাসরি আগুন লাগতেছে তার গায়ে, এই ভিডিওটাকে দিয়ে সে ডুইট ভিডিও বানাচ্ছে। আর লোকটার যদি মনিটাইজেশন থাকে তাহলে কি মনিটাইজেশন চলে যাবে না? চলে যাবে। তাহলে কি এটা ডুইট ভিডিওর দোষ?
কথাটা বুঝছেন? এটা কি ডুইট ভিডিওর দোষ? না, ডুইট ভিডিওর দোষ না। সে যে ভিডিওটাকে দিয়ে এখানে ডুইট ভিডিও বানাইছে আসলে সেই ভিডিওটাতেই সমস্যা। এই কারণে তার হয়তো বা সমস্যা আসতে পারে, তার মনিটাইজেশন যাইতে পারে, তার ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। তো এই কারণে ভিডিওগুলো আপনাদেরকে চিনা লাগবে। অরিজিনাল ভিডিও দিয়ে ভালোভাবে যদি ডুইট ভিডিও বানাতে পারেন তাহলে 100% ফেসবুক জগৎ থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আপডেটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।